বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন আমি যেন কোথায় যাচ্ছি। আজ সেই সাপ্তাহিক ট্যাবল ব্লগ অথবা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি খন্দকার পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর পেট্রোনাস টাওয়ারের নিচে থেকে আপনাদের ভিডিওটা ধারণ করি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন অথবা পাশে থাকুন। সুন্দর একটি পর্যটক স্থান অথবা যেই মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ার, তার কিছু দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো। খন্দকার পিন্টু। মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ারে আপনারা তিন ধরনের জায়গা দিয়ে আপনারা যেতে পারবেন। গ্রেপে আসতে পারবেন কুয়ালালামপুর শহর থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে আপনারা গ্রেপে আসতে পারবেন, অথবা ট্রেনে আসতে পারবেন, অথবা আপনি পায়ে হেঁটে যেতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে না আমি এমআরটি মাটির তল দিয়ে যাব এই পেট্রোনাস এই টুইন টাওয়ার দেখতে, অবশ্যই আপনি আসতে পারবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে থেকে আপনি মাটির তলে এমআরটি দিয়ে এই পেট্রোনাস কোম্পানি অথবা এই টুইন টাওয়ারের এখানে আপনি এসে আপনার মন ভালো করতে পারবেন, এনজয় করতে পারবেন, শপিং করতে পারবেন, খেতে পারবেন, কত কিছু এখানে করার অথবা দেখার আছে। দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও হয়তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজ আমি খন্দকার পিন্টু মালয়েশিয়া কুয়ালালামপুর পেট্রোনাস টুইন টাওয়ারের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এতটাই চমৎকার এই যে ঝর্ণার লেকের এখানে কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ অথবা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে ঘোরে অথবা এখানে ফটোশ্যুট করে। আস্তে আস্তে আমি কিন্তু সেই পেট্রোনাস টাওয়ারের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের পোশাক অথবা আসবাবপত্র পাওয়া যায়। অবশ্যই যদি আপনার বিপুল অর্থ থেকে থাকে, অবশ্যই এই পেট্রোনাস টুইন টাওয়ারে এসে আপনি শপিং করতে পারবেন। এখানে কিন্তু কোটিপতিরা আসে। আপনি দেখতে পাচ্ছেন যে মাটির তল দিয়ে এই রাস্তাটা, এই রাস্তাটা আপনি এই শহর থেকে অন্য শহরে অথবা এই টাওয়ারের ভিতরের অংশই আপনি অংশগ্রহণ করতে পারবেন। সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি সেই টাওয়ারের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর, এত সুন্দর চমৎকার একটি জায়গা, এখানে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। অথবা যদি আপনার বিপুল পরিমাণের অর্থ থেকে থাকে তাহলে কিন্তু আপনার শপিং করা অথবা এনজয় করার প্রশ্নই আসে না, আপনি করতে পারবেন। অর্থ লাগবে অথবা আপনাকে সময় লাগবে। দুর্দান্ত চমৎকার ডিজাইন, দুর্দান্ত চমৎকার ডেকোরেশন করা এই ফুলের, অথবা এই যে গেস্ট আসলে যে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি অথবা বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম থেকে শুরু করে কসমেটিক, পোশাক আশাক, ডায়মন্ড, গোল্ড, যে যে যেটা পছন্দ করে সেইটাই কিন্তু এই জায়গাটা, এই পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে সেই দৃশ্যগুলো দেখছেন, এই স্টলগুলো এই ভিতরে তারা সেল দিয়ে থাকে। অবশ্যই এগুলো ব্র্যান্ড মুক্ত, আপনি নকল থেকে ভয় পাবেন না যে নকল জিনিস আছে, এখানে কিন্তু সব ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এই পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়াতে। হাঁটতে হাঁটতে কিন্তু সেই আমি চমৎকার সেই টাওয়ারের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এই আসবাবপত্র বিক্রি হয়, আর এই বিভিন্ন দেশ থেকে এখানে কাস্টমাররা এসে এগুলো কিনে নিয়ে যায়। আসলে আপনি আপনার রূপচর্চা করতে চান অথবা পোশাক কিনতে চান অথবা যায় যেটা পছন্দ করে সেটাই কিনতে পারবেন।
ইতিমধ্যে আমি যেই সামনের একটি স্টল দেখালাম আপনাদের, এই ব্র্যান্ডের যেই পারফিউমগুলো আসলে এত সুন্দর, এর স্মেল আপনি কিনতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে বিপুল পরিমাণের অর্থ থাকা লাগবে, তা না হলে এই ব্র্যান্ডের পারফিউমগুলো আপনি ইউজ করতে পারবেন না। এটা দশ টাকা পনেরো টাকা দামের না, এটা হচ্ছে পাঁচশো রিঙ্গিত, ছয়শো রিঙ্গিত, এক হাজার রিঙ্গিত, দুই হাজার রিঙ্গিত, দশ হাজার রিঙ্গিতের এই পারফিউম একটা এখানে বিক্রি হয়, অথবা ব্র্যান্ডের কোটি কোটি টাকার কিন্তু ব্র্যান্ডের এই গাড়িগুলো তার জন্য সেই ডেকোরেশন করে রাখছে যে কাস্টমাররা আসলে আকর্ষণ হয় যেন। এত সুন্দর সুন্দর চমৎকার আসবাবপত্র অথবা ব্যবহৃত করা জিনিস পাওয়া যায় এই পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে। মালয়েশিয়ার যে কোনো রাজ্য থেকে আপনি মালয়েশিয়া এই পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে পারবেন অথবা আসতে পারবেন এই ধরনের ট্রেনে অথবা এমআরটিতে অথবা মনোরেল, যে কোনো ধরনের ট্রেনে আসতে পারবেন। আমি কিন্তু এই ভিডিওটা ধীরে ধারণ করছি যে আমি ট্রেনের ভিতর থেকে বাইরের যে দৃশ্যটা অথবা ট্রেন লাইনটা কিন্তু অনেক উপরে, ফ্লাই ওভারের উপর দিয়ে কিন্তু এই ট্রেনগুলো চলে, অনেকটাই দ্রুত, সিমস্যাম অথবা জ্যাম মুক্ত এই ট্রেনগুলো চলাফেরা করে। কিন্তু মালয়েশিয়ার যেই সবুজ অথবা উঁচু উঁচু বিল্ডিংয়ের যে কালচারগুলো অথবা যেই দৃশ্যগুলো, সেটা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি আমার ভিডিওর স্ক্রিনের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র নমুনা দেখালাম এই পেট্রোনাস টুইন টাওয়ারের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, অথবা কোথা থেকে কিভাবে আসতে হবে সেই দৃশ্যটা অথবা সেই আইডিয়াটা দিয়েছি। সুন্দর একটি ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। পেট্রোনাস টুইন টাওয়ারের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে কোথা থেকে কোথা যাবেন অথবা কুয়ালালামপুর শহরের থেকে পেট্রোনাস টুইন টাওয়ার কত কিলোমিটার, সেগুলো নিয়েই আমি আমার বিস্তারিত আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নিরাপদ জায়গায় থাকবেন অথবা সুস্থ থাকবেন, ভালো মানুষের সাথে চলাফেরা করবেন।